পাকা আমের পিউরি দিয়ে পাটিসাপটা পিঠা। পিঠাটা দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও অনেক মজা। যারা এখনো পর্যন্ত আমের পিউরি দিয়ে এই পিঠাটা বানিয়ে খাননি, চাইলে রেসিপি দেখে বানিয়ে খেতে পারেন। এই পিঠাটা একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন এটা কতটা মজা। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমরা পিঠার গোলাটা তৈরি করে নিব। আর তার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়া, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো শুকনো উপকরণ একসাথে একটা হ্যান্ড উইচের সাহায্যে মিক্স করে নেব। যখন সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে মিক্স করা হয়ে যাবে তখন এতে আমরা দিয়ে দিব আমের পিউরি। এখানে 1 কাপ আমের পিউরি নিয়েছি। পাকা আম ভালো করে চিপে ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করলে খুব ভালো একটা আমের পিউরি পাওয়া যাবে। আর এই আমের পিউরিটা একেবারে ফ্রেশ। এখন বাটিটা দিয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এখানে অল্প অল্প করে পানিটা ব্যবহার করতে হবে, এতে করে পারফেক্ট একটা ব্যাটার তৈরি হবে পিঠার জন্যে। তো আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর এটাকে মিক্স করে নিচ্ছি। অনেকের হাতের কাছে চালের গুঁড়াটা থাকে না, সেই ক্ষেত্রে আপনারা চাইলে ময়দা দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো আমি হ্যান্ড উইচের সাহায্যে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। ব্যাটারটা যতটা ভালো হবে ততটাই পিঠাটা ভালো হবে। পিঠা তৈরি করার জন্য চুলা একটা প্যান বসিয়েছি আর এতে সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। প্যানটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এতে দিয়ে দিব 2 চামচ ব্যাটার। তারপর আমি চামচ দিয়ে ব্যাটারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা পাতলা রুটির মতো তৈরি করে নিব। আপনারা চাইলে ভালো প্যানে এটাকে সহজে ঘুরিয়ে নিতে পারেন। আমি চামচের সাহায্যে এটাকে ঘুরিয়ে নিয়েছি আর 20 সেকেন্ড অপেক্ষা করে তারপর এতে দিয়ে দিব খিরসা। খিরসাটা দিয়ে পাটিসাপটাটা ভাঁজ করে নিব। যেহেতু এখানে আমরা আমের পিউরিটা ব্যবহার করেছি তাই এই পিঠাটা অনেকটা নরম থাকে, কিন্তু এই পিঠাটা তৈরি করার পরে বুঝতে পারবেন এটা কতটা সুন্দর এবং সুস্বাদু। আমের পিউরি দেওয়াতে এটাতে ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। যারা এখনো পর্যন্ত জানেন না আমের পিউরি দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করা যায়, তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে এভাবে পাটিসাপটা পিঠা তৈরি করে খাবেন, অবশ্যই খুব ভালো লাগবে। আমার কিন্তু একটি পিঠে তৈরি করা হয়ে গেছে। সেম প্রসেসে আমি আরেকটি পিঠে তৈরি করে নিচ্ছি। একই প্রসেসে আমি সবগুলো পিঠে তৈরি করে নিব।
অনেকে হয়তো জানেন না পাটিসাপটার ভিতরে যে খিরসাটা আমরা ব্যবহার করি তা কিভাবে তৈরি করা হয়। আর এই খিরসা তৈরির ভিডিওটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব খুব দ্রুতই খিরসা তৈরির রেসিপিটি দেওয়ার জন্যে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। যদি আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।